তো বন্ধুরা, এই ভিডিওটা হলো 15ই আগস্টের দিন। ভিডিওটা যেতে অনেকটাই দেরি হয়ে গেল, তো ভিডিও আমি সেইভাবে কিছুই করিনি। আর একটু রিলস বানাবো বলে নিজে রেডি হচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটাও হয়নি।
তো বন্ধুরা, আজ হলো আমাদের স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ভারত মাতা কি জয়। আর সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা জানাই। আজকে 15ই আগস্ট। তো আমি আজকে দেখো একটা হাতে বসে বসে একটা কাজ করলাম, তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই এটা। তো এটা আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করছি, করেছি আর কি। তো এটা আমি চুলের সঙ্গে বাঁধার জন্য, আর আজকের দিনের জন্য তো এটা বেস্ট। আর আমি দেখো কালে তিরঙ্গা এঁকেছিলাম, কিন্তু ঘামে ঘেমে গেছে, এই ঘামে ধুয়ে গেছে, মুছে গেছে। রান্না করছিলাম। তো এই যে দেখো এই ব্যান্ডটা করেছি, এই ব্যান্ডটা আজকে আমি মাথায় দিয়ে। আর হ্যাঁ, আর একটা ইনফরমেশান দেওয়ার আছে। আজকে আমরা যাচ্ছি কলকাতায় অনিবার্য কারণে, মানে হঠাৎ কালকেই একটা মেল আসলো, মেল না একটা হোয়াটসঅ্যাপ এসছে যে আজকে আমাদেরকে যে একটা কারণের জন্য, বিশেষ একটা কারণে আমাদেরকে যেতে হচ্ছে। তো সেটা অবশ্যই বলবো, কিন্তু আগে বলবো না, কারণ আগে পুরোটা না জেনে আমার মনে হয় বলাটা ঠিক হবে না। তো অবশ্যই তোমাদের জানতে পারবো, কারণ জানাতে পারবো, কারণ তোমাদেরকে আমার প্রত্যেকটা জীবনের পদক্ষেপ যাই করি যেটাই করি সেটাই তোমাদেরকে জানাই, এটাও অবশ্যই জানাবো। তো সেই জন্য না আজকে টাইমের খুব শর্ট, আর এইটা করতে গিয়ে অনেক টাইম লেগেছে। আমার কাছে যেহেতু মানে মার্কেটে যেগুলো পাওয়া যায় সেসব জিনিস কোনো কিছু নেই, তো এর মধ্যে দেখো আবার এই যে ছোট্ট ছোট্ট ফুল করে, এই যে ছোটো ছোটো ফুল করে এগুলো টাঙিয়েছে, দেখেছো? তো এটাই আজকে আমি মাথায় চুলের সঙ্গে বেঁধে এটা যাবে, এটা আমার খুব ইচ্ছা। যদিও আমার চুল বড় না, এটা চুল বড় হলে খুব ভালো লাগতো। অতটা চুল বড় না, যতটা চুল সেরকমভাবেই করেছে আমি এসে, দেখেছি। তো চলো, আর এটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। চ চ চ চ চ চ। দেখো আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। আর তাড়াহুড়োয় কিচ্ছু করা হয়নি, মানে যখনই বেরোই আমরা, যেখান থেকেই বেরোই প্রচুর তাড়াহুড়োই থাকে আর কি।
আর অদ্রিজা যাচ্ছে না, অদ্রিজা ও ঠাকুমার কাছে বাড়িতে থাকবে, কারণ ওর আঁকার একটা প্রতিযোগিতা আছে আমাদের পাশের গ্রামে, এই মনসা পুজো উপলক্ষে মেলা আছে, তো ওই প্রতিযোগিতা কিছুতেই হাতছাড়া করবে না। ওকে বারবার বললাম যাওয়ার জন্য, কিন্তু যাবে না। তো যাই হোক, চলো। তাহলে চলে এসেছি, আর আমি উঠে যাবো লেডিসে, আর ও যাবে জেনারেলে, কারণ এটা শিয়ালদা। আজকে আমি প্রথম যাচ্ছি, দমদম হয়ে যাব, তারপরে দমদম থেকে ওখানে মেট্রোতে যাব। আর ও এর আগের দিন গেছে। আর এই ট্রেনটা ওদিকে গিয়ে আবার ভিড় হবে।
আসছে, ব্যাগ উপরে তুলে দেবে।
তো আমি লেডিসের কাছে চলে যাবো। ট্রেন ঢুকছে এদিকে।
তো বন্ধুরা, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো আর এখনও লাইক আর কমেন্ট কিছুই করনি, অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করো। তবে খুব ছোট্ট একটা ভিডিও, আমি কলকাতায় এসেছি একটা কারণে, তো সেইভাবে ভিডিও কিছু শ্যুট করাও হয়নি। আর অল্প একটু একটু তুলেছি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখন কলকাতায় বর্তমান 2-3টে দিন আমার কাজ আছে, আমি এখানে থাকবো। তো এসেছি। আর আমি কিন্তু লেডিস উঠেছি, আমি বরাবরই মানে যাতায়াত করলে লেডিসেই করি। আর তোমাদের দাদাভাই আছে, ও জেনারেলে, কারণ জেনারেলে যাওয়াটা না খুব মানে অসুবিধা লাগে, সমস্যা লাগে একটা। আর তো যাই হোক, এখানে লেডিসে একটু ভিড়ভাট্টা হলেও চলে যাওয়া যায় আর কি। আর এই ট্রেনটা আজকে ফার্স্ট আমরা দমদম হয়ে যাব। এটা একদম শিয়ালদা ট্রেন ছিল আমাদের কাটোয়া লাইনের। তো দমদম নেমে দমদম থেকেই মেট্রো ধরে আমরা চলে যাবো শ্যামবাজার। তো সেইভাবে কিছু আমি কিন্তু শেয়ার করতে পারলাম না, টুকটাক একটু একটু যা শ্যুট করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই খুব ছোট্ট ভিডিও, স্কিপ না করে একটু দেখো আর একটা সুন্দর কমেন্ট করে যেও। তো এখন দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে দমদম মেট্রো। দমদম মেট্রো থেকে আমি ফার্স্ট মেট্রো ট্রেন ধরছি, কারণ দমদম মেট্রোতে আমি ফার্স্ট আসলাম। তো তোমাদের দাদাভাই যে টিকিট করে ফেলেছে, আর এখন ট্রেনের জন্য অপেক্ষারত। ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে যাবো শ্যামবাজার। শ্যামবাজারে পৌঁছে আমি আর কিন্তু কিছুই শ্যুট করিনি। আর শ্যামবাজার পৌঁছে আমাদের দুজনের পথ আবার আলাদা হয়ে গিয়েছিলো। তোমাদেরকে আমি একটু বলেই দিই, তোমাদের দাদাভাই ঘরে চলে গেল, আর আমার চশমাটা ঠিক করার দরকার ছিল, চশমাটা আমি শ্যামবাজার থেকেই নিয়েছিলাম। আর তো সেই সব কাজ সেরে বাড়ি যেতে আমার অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর কিছুই শেয়ার করা হয়নি।